শিক্ষার্থীরা, তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা কিভাবে প্রাথমিক আবেদন করবো আজকে এই ভিডিওতে যাবতীয় কিছু দেখানো হবে, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো তোমাদের এই রাজশাহী ইউনিভার্সিটি অ্যাডমিশন ওয়েবসাইটে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করে দেবা। ক্লিক করার পর তোমার সামনে এরকম চলে আসবে। তুমি এখানে স্টার্ট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার এখানে এরকম ইন্টারফেস আসবে। তুমি এখানে তোমার S S C roll, S S C roll, S S C যে বোর্ড যে বোর্ড আছে সেই বোর্ড, এসএসসি যে বোর্ড আছে সেই বোর্ড, এসএসসি পাসিং ইয়ারটা দিবা, এসএসসি পাসিং ইয়ারটা দিবা। দেওয়ার পরে এখানে তোমার এখানে ধরো তিরিশ যোগ সাত, এভাবে প্রতিটা যোগ থাকবে, দুটো সংখ্যার যোগফল থাকবে। তোমাকে ধরো তিরিশ যোগ সাত হবে কত, সাঁইত্রিশ, সাঁইত্রিশ লিখে এখানে সাবমিট করতে হবে। তো এখানে তোমার মোবাইল নম্বর প্রদান করুন বলে যে অপশন দেওয়া আছে মোবাইল নম্বর প্রদান করতে হবে। ওখানে ক্লিক করার পর তোমার এখানে তোমার মোবাইল নাম্বার দিয়ে এখানে ওই সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার প্রদত্ত মোবাইল নাম্বার এখানে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে, অর্থাৎ তোমার নাম্বারে তুমি যে নাম্বারটা দেবে সেখানে একটি ভেরিফিকেশন কোড নাম পাঠানো হবে। তো তুমি এখানে কোড পাঠানোর উপর ক্লিক করবে। কোড পাঠানোর পরে তোমার কিন্তু সেই ওটিপি কোডটা পেয়ে যাবে তোমার ফোনে, এবং সেই কোডটা কিন্তু এই যে এন্টার your OTP এইখানে তুমি কিন্তু ক্লিক করে দেবে, মানে এখানে তোমার ওই ওটিপিটা যেটা ওটিপি পেয়েছো সেই ওটিপি নাম্বারটা বসিয়ে ভেরিফাই করে দেবে। ভেরিফাই করার পরে এবার তোমার কিন্তু আসে পরীক্ষার অঞ্চলে পছন্দক্রম, অর্থাৎ তোমার পরীক্ষার অঞ্চল, তুমি কোন অঞ্চলে পরীক্ষা দিতে চাও এটা কিন্তু তোমাকে সাজাইতে হবে। তো ওখানে দেখো অঞ্চল সমূহ দেওয়া রয়েছে, যেমন ধরো রাজশাহী, রংপুর, খুলনা, চিটাগং, ঢাকা দেওয়া রয়েছে। তুমি এখানে একটার উপর ক্লিক করে কিন্তু দিতে পারবে। এখানে বলে দিয়েছে যে তোমার যেটা বেশি পছন্দ সেটা কিন্তু আগের দিকে রাখবে, ঠিক আছে, এবং সেই অনুপাতে পরিবর্তন করতে পারবে। যেমন হলো এখানে পছন্দক্রম। তো আমি কিন্তু সবগুলো সাজানোর পর নেক্সট অপশনে ক্লিক করেছি। এখানে তোমাদের দেখো ছবির একটা রিকোয়ারমেন্ট আছে। এখানে বলেছে তোমাদের ছবি সদ্য তোলা তিনশো গুণ চারশো পিক্সেল হতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা রঙের হতে হবে। ছবির সাইজ হলে একশো কিলোবাইটের বেশি করতে পারবে না এবং স্কুল কলেজে ইউনিফর্ম পরিহারযোগ্য কিন্তু ছবি দিতে পারবে না। তো ছবিটা কিভাবে রিসাইজ করবে এটা এখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যাতে তুমি নিজেই পারবে। তো চলো ছবি এখানে স্কুল কলেজে পরিহিত তোমার ছবি কিন্তু দিতে পারবে না। চলো কিভাবে ছবি কিভাবে রিসাইজ করতে হয় এটা কিন্তু দেখিয়ে দেবো। তুমি গুগলে চলে আসবে, গুগলে এসে লিখবে ইমেজ রিসাইজার, ঠিক আছে। ইমেজ রিসাইজার কথাটা লিখলে প্রথম যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা অনেক ভালো। তো এটা আমি তোমাদের কমেন্ট বক্সে দিয়েও দেবো পিন করে। এখানে সিলেক্ট যে ইমেজ আছে এর উপরে এটা ক্লিক করে দেবে। তো সিলেক্ট ইমেজ ক্লিক করার পরে আমি একটা র্যান্ডমলি ফটো নিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা তোমাদের ছবিটা নিয়ে নিবে এখানে। তো ক্লিক করার পরে যখন ক্লিক করার পরে তুমি এই যে একটা ছবি নিয়ে নিলাম। তো এখানে একটা ছবি নেওয়ার পরে এখানে এখানে তোমার এরকম ইন্টারফেস চলে আসবে। তুমি এখানে এই যে লক দিতে পারছো, এটার উপর এটার উপরে এই টিক মার্কটা তুলে ফেলবে, ঠিক আছে। এই টিক মার্কটা এবার মারাতে হবে, এটা তুলে ফেলবে। এবার এখানে তিনশো, তোমাদের বলেছিল তিনশো পিক্সেল, তাহলে এখানে তিনশো, আর হাইট হবে কত চারশো, চারশো পিক্সেল দিয়ে এখানে বলেছে টার্গেট, নিচে চলে আসবে, ঠিক আছে। নিচে আসার পরে যে টার্গেট ফাইল সাইজ বলেছে একশো কিলোবাইট, তাহলে একশো লিখে হান্ড্রেড লিখে এই রিসাইজ ইমেজের উপর ক্লিক করবে। করার পরে তোমার এখানে প্রসেসিং হবে। তুমি এখানে প্রসেসিং হওয়ার পরে তুমি এখানে যে ডাউনলোড ইমেজ আছে, এই ডাউনলোড ইমেজের উপরে ডাউনলোড করে ইমেজটা ডাউনলোড করে ফেলবে। আমি গুগলে চলে ফটোর উপর ক্লিক করে কিন্তু ছবিটা আপলোড করে দিয়েছি। আপলোড করার পর তুমি নেক্সটে ক্লিক করবে। তো তুমি এখানে তোমার এই যে এখানে বলেছে দেখো সেলফি আপলোড করতে হলে তোমাকে কিউআর কোড স্ক্যান অথবা ডাউনলোড সেলফি অ্যাপ বাটনে ক্লিক করতে হবে। আর তারপর বলেছে দেখো সেলফি প্রদত্ত ছবি তোমাকে এখানে বায়োমেট্রিক্স ভেরিফিকেশন করতে হবে, আর অ্যাপ ডাউনলোডের শেষে তোমাকে নির্দেশনা অনুযায়ী সেলফি প্রদান করতে হবে। তো এখানে যে ডাউনলোড যে সেলফি অ্যাপ আছে এটার উপরে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। তো এই ডাউনলোড এখানে যে are you admission অ্যাপটি তোমাদের ডাউনলোড করতে হবে। তো এখানে যে ডাউনলোড যে অ্যাপ সেলফি অ্যাপ আছে এটার উপর তুমি ক্লিক করে দিলে, তো তুমি এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার সামনে এরকম আসবে। তুমি এখানে তোমার ভর্তি পরীক্ষার যে যাচাই কিছু যে নম্বরটা তোমার দেওয়া ছিল, তুমি যে নাম্বারটা দিয়েছো একটু আগে, এই নাম্বারটাই কিন্তু, এই মোবাইল নাম্বারটাই কিন্তু তোমাকে এখানে দেবে এবং এখানে একটি ওটিপি পাঠাবে তোমরা। তো এখানে তোমার ওটিপি পাঠিয়ে দেবে। ওটিপি পাঠার পর তুমি সেই ওটিপিটা এখানে বসিয়ে বসিয়ে দিবে। তো বসিয়ে দেওয়ার পর তুমি এখানে তোমার সেলফিটা দিবে, অর্থাৎ তুমি যে তোমার যে পরীক্ষার্থী তোমার সেলফিটা এখানে কিন্তু দিতে হবে। তো তুমি এখানে সেলফিটা তুলবে, তুলে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে তুমি এখানে জমা দেওয়ার উপরে টিক যে ক্লিকটা অপশন আছে, জমা দেওয়ার উপর ক্লিক করে দেবে। তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ যাবতীয় কিছু তোমার ইনফরমেশন চলে আসবে। এখানে তুমি নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে আসার পরে তোমার যে ইউনিটগুলো আছে দেখো, যে ইউনিটগুলোতে আপনি আবেদন করতে চান সেই ইউনিটগুলোতে কিন্তু এখানে টিক মার্ক করতে হবে, ঠিক আছে, অর্থাৎ টিক করে দিতে হবে। যেমন এখানে পাশে যে এখানে অ্যাপ্লাই অপশন দেখতে পারছো, এখানে সিলেক্ট যে অপশনটি আছে এই সিলেক্ট অপশনগুলোর উপর কিন্তু ক্লিক করতে হবে আমাদের। তো এখানে আমি এখানে ধরো সিলেক্ট করে দিলাম দুটি ইউনিটে, এখানে অ্যাপ্লাই ক্লিক করলাম। তো অ্যাপ্লাই ক্লিক করার পরে তোমার সাথে এরকম চলে আসলো। দেখো আবেদনের পূর্বে আপনার মোবাইল নাম্বারটা ভেরিফাই অর্থাৎ ভেরিফাই করুন, অর্থাৎ তোমার এখানে ভেরিফাই করতে হবে আবেদনের পূর্বে। তো এই ভেরিফিকেশনের জন্য এই লিঙ্কে তোমরা চলে যাবে। এখানে তোমার কোড পাঠাবে, যে কোড পাঠানোর পর ক্লিক করে দেবে। তো কোড পাঠানোর পর তোমার মোবাইল নাম্বারটা তো দেওয়াই থাকবে, তো সেখানে ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে এখানে ভেরিফাই করে দেবে। ভেরিফাই করার পরে তুমি এখানে দেখে নিতে হবে তুমি কোন কোন ইউনিটে আবেদন করতে চাও। এখানে সে আবেদন অনুপাতে কিন্তু তোমাকে এই যে অ্যাপ্লাইয়ের উপর কিন্তু তুমি অ্যাপ্লাই সিলেক্ট করে এখানে অ্যাপ্লাই করে দেবে। এবার এখানে যদি তোমার কোনো কোটা সংক্রান্ত কিছু থাকে, অর্থাৎ যদি তুমি কোনো কোটা থাকে, এখানে ফ্রিডম ফাইটার কোটা রয়েছে, ফিজিক্যাল অ্যাবিলিটি, অর্থাৎ সব রকম চারটা কোটা রয়েছে এখানে। সাথে তুমি যদি কোনো বিকেএসপি সার্টিফিকেট যদি অ্যাড করতে চাও সেক্ষেত্রে কিন্তু সেটা অ্যাড করতে হবে বলেছে।
তো এখানে অ্যাড করার পর তুমি নিচের দিকে যাবে, স্কিপ করে দেবে। যদি তোমার কোটা না থাকে তুমি এখানে স্কিপ অপশনে ক্লিক করে দেবে। আর যদি বিকেএসপি কোনো কোটা থাকে তাহলে এখানে অ্যাড, এখানে হলো বিকেএসপির সার্টিফিকেটটা তোমাকে অ্যাড করতে হবে। তো এখানে স্কিপ করলাম, যদি কোটা থাকলে এখানে কোটাতে অ্যাড করবে। আর সেখানে ভর্তি পরীক্ষা তোমাদের প্রশ্নের ভাষা কিরকম হবে এইটা তুমি নির্বাচন করতে হবে। এখানে যদি বাংলা হয় বাংলাতে সিলেক্ট করবে, যারা ইংলিশে পরীক্ষা দেবে ইংলিশে সিলেক্ট করবে। তো বাংলা হবে, তো এখানে নেক্সট করে দেবা। নেক্সট করার পর তোমার সামনে এরকম চলে আসবে। তো তুমি এখানে তোমার এখানে যাবতীয় ইনফরমেশন তুমি দেখতে পাবে। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদনে একটি বিল প্রস্তুত হয়েছে। তো তোমাকে এই বিলটা কিন্তু প্রস্তুত হয়ে গেছে তোমার জন্য, অর্থাৎ যাবতীয় কিছু হয়ে গেছে। এখন তোমাকে খালি আবেদন করতে হবে। পে অনলাইন করলে তোমার এই টাকাটা পেমেন্ট করতে পারবে। আর পে অনলাইন করার পর আমরা দেখো ডিবিবিএল নেক্সাস গেটওয়ে দিয়ে আমরা পেমেন্ট করবো। তো ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার থাকলে এখানে মোবাইল নাম্বারটা দিব, এখানে তোমার পিন নাম্বারটা দেবে। আমরা কিন্তু ডিবিবিএল ডিবিবিএল নেক্সাস গেটওয়ে দিয়ে পেমেন্ট করছি। তো এখানে আমার মোবাইল মোবাইল নাম্বারটা দিব, যে নাম্বার যে নাম্বার দিয়ে পেমেন্ট করতে চাও সেই নাম্বারটা দিতে হবে। তারপরে সেই নাম্বারে পিন নাম্বারটা দিব। পিন নাম্বারটা দিয়ে ওই যে অ্যামাউন্ট দেওয়া আছে বাইশ টাকা, তো এই বাইশ টাকা অ্যামাউন্ট দিয়ে কিন্তু আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে আমি কিন্তু আমার কিন্তু এটা কোড এসেছে, সিকিউরিটি কোড। এই সিকিউরিটি কোডটা এখানে দিব। তো সিকিউরিটি কোডটা দেওয়ার পরে এই যে গো যে অপশনটি দেখতে দেখতে পাচ্ছ, এই গো অপশনের উপর কিন্তু এটি ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর কিন্তু আমার পেমেন্টটা হয়ে যাবে। পেমেন্টটা যখন তোমার সম্পূর্ণ হয়ে গেছে, তো এখানে তুমি তোমার এখানে দেখো দেখো paid status payment status page দেখাচ্ছে। এবার ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে চলে আসবে। প্যানেলে চলে আসলে কিন্তু তোমার এখানে যাবতীয় কিছু দেখতে পাচ্ছ। তো এখানে তোমার এই যে ডাউনলোড যে অপশনটি আছে, ডাউনলোডের উপর কিন্তু ক্লিক করে দেবে, ঠিক আছে। দেখো ওর কিন্তু আবেদন, অর্থাৎ ওর কিন্তু আবেদন কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো পেইড দেখাচ্ছে, আর এখানে যে ডাউনলোডের উপর ক্লিক করলে কিন্তু তোমার ডাউনলোড পিডিএফটি পাওয়া গিয়েছে। তো অর্থাৎ আবেদন সম্পূর্ণ হয়ে গেছে, একটা পেমেন্ট স্লিপ দিয়েছে। তো এই পেমেন্ট স্লিপটি হলো আমাদের কাছে রেখে দিতে হবে, অর্থাৎ আমার পুরো অর্থাৎ এটা পেইড, আর কোনো সমস্যা নেই। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি তোমার কোনো কিছু সমস্যা থাকে বা কিছু কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় সমস্যার সমাধান করা হবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।